Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো। তো রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে। আর কি বলতো, অনেকগুলো জামা কাপড় ভিজিয়ে রেখে গেলাম, লাঞ্চে এসে সেগুলোকে কেচে দেবো। আমার জামা কাপড় ভেজানো দেখা তোমার দাদাভাই বলছে কি বীর হতে চাচ্ছ নাকি, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, এতগুলো জামা কাপড় ভেজাচ্ছ। দেখো তো জামা কাপড়গুলো কাঁচা হচ্ছে না। মটর আলু সেদ্ধ করে নিয়েছি, এটা দিয়ে এখন একটু ঘুগনির মতন করব। এখানে পেঁয়াজ, রসুন, টমেটো সব কেটে নিয়েছি। তো চলো এটাকে বসিয়ে দিই, আমার টাইম নেই, মশলাটা আদা হয়েছে আর আদা হবে, এটাকে আগে বসিয়ে দিই। চলো কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি, রান্নাটা বসিয়ে দিই। তো মশলাটা দিয়ে দিয়েছি, তো চলো হয়ে গেছে এটা, একটু জল দিয়ে দিই। এটা হতে থাক, আমি রেডি হয়ে নিই। চলো। হ্যালো ফ্রেন্ডস, তো লাঞ্চে এসে অনেকক্ষণই হলো, এক বালতি জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেই কারণে ক্যামেরাটা অন করিনি। আগে জামা কাপড়গুলো কেচে দিলাম, কারণ এক ঘন্টার মতো যেতে হবে, দশ মিনিট টাইম আছে। তো চলো জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। এখনও রেডি হয়নি, বাসনগুলো মাজা হয়ে গেছে। দেখো পুরো এক বালতি জামা কাপড় কেচেছি আজকে। প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে বলে কিছুদিন থেকে কাছাকাছি একদমই করছি না। তো আজকে জামা কাপড়গুলো ভিজে ভিজাচ্ছিলাম যখন, তোমাদের দাদাভাই বলছে তুমি কি বীর হয়ে গেছো? তো তাও তো হলো, কাছাকাছি না করলে তো হবে না। তো যাই হোক কাছাকাছি করলাম, দেখা যাক শরীরের কি পরিস্থিতি হয়। আজ কাছি কাল কাছি, শরীর ভালো নেই, এই করেই চলে যাচ্ছে দিনগুলো। তো চলো ওগুলো মেলে দিয়ে এসে রেডি হই, রেডি হয়ে যেতে হবে। এদিকে বাবান দেখো, আমি বললাম দু ভাইয়ের জন্য দুটো ডিম পোস্ট করে না, আমার তো আর টাইম হবে না। এদিকে বাবান দু ভাইয়ের জন্য দুটো ডিম পোস্ট করে রেখেছে, স্নান করে এসে খেয়ে নেবে ওরা। জীবনে সময়ের মূল্য অনেক হয়ে গেছে, আগে বুঝতে পারিনি। তো চলো এখন রাখি, পরে কথা হচ্ছে, আগে মেলে দিয়ে এসে রেডি হই। হ্যালো ফ্রেন্ডস, তো হঠাৎ করে বাড়ি যেতে হচ্ছে, কারণ শাশুড়িমায়ের অবস্থা খুব খারাপ। বাড়ি থেকে ফোন করলো, তো ছটার সময় বেরিয়ে পড়েছি। তো একটা গাড়ি নিয়ে নিয়েছি, তো ড্রাইভার দাদা একটু চা খেতে নামলো, সেই কারণে ভাবলাম একটু তোমাদের সাথে বেরোনোর সময় কথা বলা হয়নি, এত তাড়াহুড়ো ছিলাম, ডিউটিতে ছিলাম, বাট ব্যাগটা কিছু গোছানো হয়নি, বাসন টাসনগুলো কিছু মাজা নেই, এগুলো করতে করতে আমার অনেকটা দেরি হয়ে গেলো। তো এই গাড়িটা না পেলে হয়তো আজকে অনেক কষ্ট হতো বাড়ি পৌঁছানোর, কারণ এত রাতে আমাদের ওখানকার গাড়ি খুব কম থাকে। তো ভাবছিলাম তো পাবো না, যাই হোক দাদাকে পেয়ে গেলাম, তো সেই কারণে এই গাড়িটা নিয়ে নিয়েছি। তো চলো এখন একটু নেমেছে দাদা চা খেতে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, হয়তো বাড়ি গিয়ে আর ভিডিও করতে পারবো না, কারণ মায়ের অবস্থা সত্যি খুব খারাপ, কী পরিস্থিতিতে আছে জানি না। তো ভাবলাম তাই তোমাদের সাথে একটু শেয়ার করি, হয়তো আর কথা বলা হবে না, ব্লগটা এখানে হয়তো শেষ করতে হবে, জানি না।
তো সেই কারণে একটু ভাবলাম যে বলে নিই। তো খুব খারাপ লাগছে যে সেদিনই মাকে এত ভালো দেখে আসলাম, ভালো না তবু তো হাঁটা চলা করতো। তো আজকে বাড়ি থেকে বলেছে, ফোন করলো, খুবই খারাপ অবস্থা হয়ে গেছে। তোমার দাদা ভাই তো দুদিন থেকে এই কথা শুনে খাওয়া দাওয়াই ছেড়ে দিয়েছে। আজকে সারাদিনের সকালেও ভাত খাইনি, দুপুরবেলা অনেক কষ্ট করে একটু খাই, মানে বলে বলে একটু ভাত খাইয়েছে। যাই হোক, তো চলো একটু চা খেয়ে আসি, জানি না বাড়ির দিকে পরিস্থিতি। তো চলো নামিয়ে এখন চা খেয়ে আসি।
তুমি বাইরে আসো।
তো চলো নেমে পড়েছি, চা খেয়ে নি। হ্যাঁ চলো না চা খেয়ে নি। তো বাড়ি চলে এসেছি, সবার খাওয়া দাওয়া শেষ হলো। আজকে সবাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিলাম। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.